আগামী চৌঠা জুনের পর পরিবারবাদী দলগুলোই বিলুপ্ত হয়ে যাবে, বরানগরে দাবি করলেন doctor Sukanta Majumdar.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Baranagar বিধানসভার উপনির্বাচনের ভোট প্রচারে এসে বৃহস্পতিবার রাজ্য বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যের রেশ টেনে বলেন, আগামী চৌঠা জুনের পর পরিবারবাদী দলগুলি বিলুপ্ত হয়ে যাবে। এর পাশাপাশি তিনি রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে করা মন্তব্যকেও কটাক্ষ করেন এবং বলেন,
আগামী ছ মাস মানে চৌঠা জুনের পরের যে ছ মাস, সেই ছ মাসে ভারতবর্ষের রাজনীতিতে অনেক উথাল পাতাল উঠবে এবং তার ফলে যে সমস্ত পরিবারবাদী রাজনৈতিক দল আছে, সেই পরিবারবাদী রাজনৈতিক দলগুলো সম্পূর্ণভাবে তাদের অস্তিত্ব বিলোপ বিলোপ হবে। দেখুন, কেন্দ্রীয় বাহিনী চমকানোর কাজ করে না, কেন্দ্রীয় বাহিনী মানুষকে আস্থা যোগাচ্ছে, ভোট দেবার কথা বলছে। কেন্দ্রীয় বাহিনী থাকার ফলে শোভনদেব বাবুরা যে চুরি চামারি করে সেগুলো বন্ধ হয়ে গেছে, তার ফলে ওনাদের তো রাগ গোসা।
শুভেন্দু অধিকারী বলেছেন,
দাদা ভরসা রাখুন মোদিজির উপরে।
শুভেন্দু অধিকারী বলেছেন আরএসএস না থাকলে মমতা ক্ষমতায় আসতে পারতো না।
দেখুন, বিজেপি সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রচুরভাবে হেল্প করেছিল, কারণ আমরা কংগ্রেস বিরোধী জোটে একসাথে ছিলাম। তো স্বাভাবিকভাবে বিজেপি হেল্প করেছে, আমি এটুকু জানি। আরএসএস এর বিষয়টা বলতে পারবো না, কারণ আমি আরএসএস এর কোনো পদাধিকারী নই।
তুলিস না শালি, আমি পিছন দিয়ে তুলছি, আমি পিছন দিয়ে তুলছি।
সাপোর্ট দিয়ে রেখেছে,
দাদা খুব
ফটোগ্রাফার হয়ে গেছে না, সাংবাদিকের সরাসরি।
হ্যালো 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 ধরেছে ধরেছে, একটু সময় একটু পিছা।
দাদা দাদা দাদা
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.